হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টারে হিস্ট্রি অনার্সের DSEB3 অর্থাৎ জাপান যে পেপারটি আছে, তোমাদের সেই জাপান পেপারে একটি মার্কস 10-এর গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি তোমাদের 2022 সালে এসেছিলো, তারই আজকে উত্তর এই ভিডিওতে আলোচনা করব। তাই বলবো যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের যে প্রশ্ন ছিল 2022 সালে, মেইজি পুনঃস্থাপনের প্রকৃতি বিশ্লেষণ করো, এটি তোমাদের কিন্তু 10 মার্কসে এসেছিলো এবং এটি এবছর ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো ফার্স্ট প্যারা, মেইজি পুনঃস্থাপন বা সম্রাটের হাতে ক্ষমতা পুনরুদ্ধারের পর অল্প দিনের মধ্যেই জাপানের জনজীবনে বিভিন্ন ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এসেছিল। জাপান অতি দ্রুত এক আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত হয়েছিল। এত দ্রুত গতিতে কিন্তু পরিকল্পিতভাবে মেইজি পুনঃস্থাপনের পর জাপানের আধুনিকীকরণ শুরু হয়েছিল, যার জন্য অনেকেই স্বাভাবিক কারণে বিস্ময় প্রকাশ করেছেন। মেইজি যুগে জাপান সামন্ততান্ত্রিক রাষ্ট্র ও সমাজ ব্যবস্থার পতন ঘটিয়ে একটি আধুনিক শিল্প উন্নত দেশে পরিণত হয়েছিল। কিন্তু এই পরিবর্তনের সময় যাতে জাপানে কোনোরকম বিশৃঙ্খলা দেখা না দেয়, সেজন্য তারা জাতীয়তাবাদকে জাপানি সম্রাটের প্রতি একনিষ্ঠ আনুগত্যের সাথে সমার্থক হিসাবে বিবেচনা করেছিল। নেক্সট প্যারা, মেইজি পুনঃস্থাপনের পর জাপান পাশ্চাত্যকরণ এবং আধুনিকীকরণের পথ গ্রহণ করেছিল। 1688 সালের পর জাপানের জনজীবনের বিভিন্ন ক্ষেত্রে যেসব ব্যাপক পরিবর্তন এসেছিল তাকে প্রকৃত অর্থে বিপ্লব বলা যায়, কিন্তু অনেকেই এই পরিবর্তনকে বিপ্লব বলতে রাজি নয়। 1867 থেকে 1868 সাল থেকে জাপানে যে পরিবর্তন হয়েছিল তাকে বিপ্লব না বলে পুনর্স্থাপন বলাই যুক্তিসঙ্গত হবে, কারণ শোগুনদের উচ্ছেদ এবং সামন্ত প্রথার অবসান এই সময় হলেও একই সাথে দেশের সর্বোচ্চ শাসক হিসাবে সম্রাট স্বীকৃতি পেয়েছিলেন এবং জাপানের প্রাচীন শক্তিশালী কেন্দ্রীয় সরকারের পুনরুত্থান হয়েছিল। পরের প্যারা, এই পুনঃস্থাপনের পিছনে দুটি কারণ সক্রিয় ছিল। এক, জাপানের প্রাচীন সংস্কৃতি এবং ঐতিহ্যকে পুনরায় ভালো করে বোঝা। দুই, আধুনিকীকরণের মাধ্যমে দেশকে শক্তিশালী করে তোলা। তাই পুনঃস্থাপনের পর জাপান পাশ্চাত্যের কাছ থেকে বহু শিক্ষা গ্রহণ করলেও সে তার প্রাচীন সংস্কৃতি ও ঐতিহ্যকে ত্যাগ করেনি। নবীন জাপান পাশ্চাত্য ও প্রাচীন প্রাচ্যের এক সুন্দর সমন্বয়ের ক্ষেত্র হয়ে উঠেছিল। প্রাচীন এবং নবীন পাশ্চাত্যের সার্থক মিলন হল পুনঃস্থাপনের যথার্থ প্রকৃতি। নবীন জাপান প্রাচ্য পাশ্চাত্যের সমন্বয় সেতু হয়ে উঠেছিল।
নেক্সট প্যারা, পরের প্যারা দেখো তোমাদের মেইজি পুনঃস্থাপনের প্রকৃতি বিশ্লেষণে ঐতিহাসিক বিতর্ক আছে। মেইজি পুনঃস্থাপনের হাত ধরে জাপানের সম্রাট দেশের প্রকৃত শাসক হয়েছিল কিনা সেই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক শুরু হয়েছে। E.H. Norman মনে করেছেন মেইজি পুনঃস্থাপনের পর জাপানের সম্রাট নামতান্ত্রিক শাসক থেকে প্রকৃত শাসকে পরিণত হয়েছিলেন। জাপানে দ্বৈত শাসনের অবসান ঘটেছিল এবং সম্রাট তার ক্ষমতা ফিরে পেয়েছিল। স্যার জর্জের মতে 1868 সালের মেইজি পুনঃস্থাপনের ফলে দেশের সামন্ততন্ত্রের পতন ঘটেছিল এবং সম্রাট তার ক্ষমতা ফিরে পেয়েছিলেন। কিন্তু তিনি এই পরিবর্তনকে বিপ্লব বলতে রাজি নন, কারণ তার মতে জাপানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। মেইজি যুগে, এটা বানানটা একটু স্পেলিংটা মিস আছে, মেইজি যুগে 1889 সালে যে সংবিধান তৈরি হয়েছিল সেই সংবিধানেও জনগণকে গণতান্ত্রিক অধিকার দেওয়া হয়নি। ভোটাধিকার ছিল সীমিত, এমনকি মন্ত্রিসভা আইনসভার কাছে দায়বদ্ধ ছিল না। জনগণের নাগরিক অধিকারকে খর্ব করার ক্ষমতা সরকারের ছিল। পরের প্যারা, অনেকের বক্তব্য মেইজি পুনঃস্থাপনের পর সম্রাট ক্ষমতা ফিরে পেলেও তিনি প্রকৃত ক্ষমতার অধিকারী ছিলেন না। সম্রাট ছিলেন তরুণ ও প্রশাসনে অনভিজ্ঞ। প্রকৃত শাসন ক্ষমতা চলে গিয়েছিল সাতসুমা, চোসু, হিজেন ও তোসাত গোষ্ঠীর হাতে। জাপানে এক দক্ষ অভিজাততান্ত্রিক শাসন ব্যবস্থা বলবৎ হয়েছিল। জাপানিরা দীর্ঘদিন সম্রাট, শোগুন ও ডাইমোদের শাসনের সঙ্গে এতটাই গভীরভাবে জড়িয়েছিলেন যে সেই ঐতিহ্য থেকে বের হতে পারেনি। রিচার্ড স্টোরির মতে নতুন সরকারের প্রকৃত নিয়ন্ত্রক ছিলেন সাতসুমা, চোসু প্রভৃতি গোষ্ঠীর নেতারা। তাদের নেতৃত্বে জাপানে একটি অভিজাততান্ত্রিক শাসন ব্যবস্থার প্রচলন হয়েছিল। পরের প্যারা, ঐতিহাসিক ভিনাকো মনে করেন 1868 সালের পরেও সম্রাট প্রত্যক্ষভাবে শাসন ক্ষমতা ফিরে পাননি। তার মতে মেইজি পুনঃস্থাপনের পরেও জাপানের সামন্ততান্ত্রিক অতীতের সঙ্গে সম্পর্ক শেষ হয়নি। সম্রাটের হাতে শাসন ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য সারা দেশে শোগুন বিরোধী যে আন্দোলন হয়েছিল তার মূল লক্ষ্য ছিল গৌরবময় অতীতের প্রাচীন প্রথা ও প্রতিষ্ঠানের পুনরাবর্তনের সঙ্গে ইউরোপ থেকে আমদানি করা নতুন আদর্শকে গ্রহণ করা। ভিনাকের মতে সম্রাট বিভিন্নতার নীতিকে বিসর্জন দিয়ে অতীতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন। বিদেশিদের জাপানের প্রবেশের অধিকার দেওয়া হয়েছিল। তার মতে জাপানে বিদেশ নীতির পরিবর্তন হলেও আভ্যন্তরীণ নীতিতে তেমন কিছু পরিবর্তন হয়নি। টোকুগাওয়াদের পরিবর্তে পশ্চিমী সামন্ত গোষ্ঠীর কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। সম্রাটের পরামর্শদাতা হিসাবে তারা সব ক্ষমতা ভোগ করেছিল। নেক্সট প্যারা, সম্রাট যে প্রকৃত ক্ষমতা ফিরে পাননি এই বক্তব্যকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করেছেন কুইগলি, টার্নার, লাটুরেট প্রমুখ ঐতিহাসিক। কুইগলি ও টার্নার মনে করেছেন 1868 সালে পুনঃস্থাপনের অর্থ হল সম্রাটের মর্যাদার পুনর্প্রতিষ্ঠা, ক্ষমতার নয়। লাটুরেট মনে করেন পুনঃস্থাপনের ফলে সম্রাট তত্ত্বগতভাবে ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছিলেন ঠিকই, কিন্তু বাস্তবে তার ব্যক্তিগত শাসন প্রতিষ্ঠিত হয়নি। টোকুগাওয়াদের পরিবর্তে সামন্তরা ক্ষমতা ভোগ করেছিলেন। লাস্ট প্যারা আগে তোমরা বলবো, এখন একটা প্যারা বাকি তোমাদের, তাই বলবো যে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবার আগে কিন্তু পাওয়ার জন্য। লাস্ট প্যারা বলার জন্য বলবো, ঠিক আছে? দেখো লাস্ট প্যারা, মেইজি পুনঃস্থাপনের সময় সম্রাট প্রকৃত ক্ষমতা ফিরে পেয়েছিলেন কি না এই নিয়ে বিতর্ক চলবে। সম্রাটকে জাতীয়তাবাদের প্রতীক হিসাবে তুলে ধরে নতুন জাপান গড়ার প্রয়াস চলেছিল। দেশবাসী সম্রাটকে রাষ্ট্রের প্রধান হিসাবে গ্রহণ করেছিল। জাপানের রাজধানী কিয়োটো থেকে টোকিওতে স্থানান্তরিত হয়। দেশের সংস্কার শুরু হয়, সকল ক্ষেত্রে পরিবর্তন আসে। জাপান পশ্চিমী দেশগুলোর কাছ থেকে বহু অনুকরণীয় আধুনিক পদ্ধতি গ্রহণ করেছিল। পরিণামে জাপান একটি আধুনিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করেছিল। পশ্চিমী অনুকরণে পুনর্গঠিত সেনাবাহিনী, নৌবাহিনী, অস্ত্রশস্ত্র, সমরবিদ্যা, কারিগরি বিদ্যা আয়ত্ত করার সাথে সাথে পশ্চিমী রাজনৈতিক ভাবধারাও জাপানে জনপ্রিয় হয়ে উঠেছিল। 1889 সালে জাপানের সংবিধান প্রণীত হলে এশিয়ার মধ্যে প্রথম সাংবিধানিক রাষ্ট্র হিসাবে জাপান বিশ্ব দরবারে নিজের স্থান করে নিয়েছিল। তাই মেইজি পুনঃস্থাপনকে জাপানের এক যুগান্তরকারী ঘটনা বললে বেশি কিছু বলা হয় না। তো এই ছিল তোমাদের এই প্রশ্নের উত্তরটি আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে, তোমাদের একটু হলেও তোমাদের যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো। তো আজকের মতো এটুকুই।